এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, চাদর গায়ে না দিলে থাকতে হয় যাচ্ছে না, মানে রোদে বসে থাকলেও কি গায়ে যেন চাদর দিতেই হচ্ছে। আর চোখটা বুজে বুজে আসছে আমার, রোদে বসলে কেন জানি না আমার চোখ যেন বন্ধ হয়ে যায়। তো সকালবেলার বাসি কাজ বলতে ঘর বারান্দা ঝাড় দেওয়া, রান্নাঘর তো ক্লিন তোমরা রাতেই দেখেছো, তবুও রান্না করার আগে গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিই, সেটা তোমরা জানো। তো সেটা রান্না একটু পরেই করব। এ দেখো ছাদে চলে এসেছি। গতকালকে এত লোভ পেয়েছি ছাদে বসার, মানে গতকালকে সেই সকালবেলা এসে অনেকক্ষণ টাইম ছাদে কাটিয়েছিলাম, তো সেই লোভটা আর সামলাতে পারলাম না, টুকটুক করতে করতে ছাদে চলে আসলাম। দরজা অবশ্য ওই খুলে দিয়ে গেছিলো, গাছে জল দিয়ে গেছিলো। শাক কটা নিয়ে আসলাম, শাক কটা এখন বাছবো। আর তার সাথে সকালের ওষুধ খেলাম, এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, রয়েছে একটা কেক। এটা এখন আমার সকালের খাবার, বুঝলে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন এই রোদের মধ্যে যদি রান্না করা যেত কত ভালো হতো। জানো তো এই সময় কিন্তু অনেকে বাড়িতে কাঠে রান্না করে রোদে বসে, দারুণ লাগে গো ওই ব্যাপারটা। কিন্তু আমার তো সেই পরিস্থিতি নেই যে আমি একটা কাঠের উনুন করব। এই এত বছর যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন ভাবতাম যে নিজের বাড়ি হলে নিজের বাড়িতে একটা কাঠের উনুন করব, শীতকালে কাঠের উনুনে রান্না করব। অন্যের বাড়িতে তো সেটা সম্ভব হয় না, জানোই তোমরা, ভাড়া বাড়ি ভাড়া বাড়ি আর নিজের বাড়ি নিজের বাড়ি। কিন্তু দেখো আমার বাড়িতে মানে যেটুকু জায়গা কিনেছি সেইটুকুর মধ্যেই ঘর, তাহলে আর কি করে করব। তবে ছাদে করা যায় বলো, তোলা একটা যদি কাঠের উনুন করা যায় তাহলে ছাদে মনে হয় করা যায়। তোমরা সাজেশান দিও তো, তোমরা করো কি না ছাদে। মনে হয় তো করাই যায়। ছাদে হচ্ছে ইট পেতে তার ওপরে তোলা টাইপের যে কাঠের উনুনগুলো হয় সেইগুলো যদি বানানো যায়। যাই হোক চলো সঙ্গে থাকো। আজকের দিনটা একটু বিজিতেই কাটবে কালকের মতনই, কারণ আজকে ডাক্তার দেখানো আছে। দেখা যাক আজকে যদি রিপোর্টটা দেয় তাহলেই ডাক্তার দেখানো হবে, আর যদি রিপোর্টটা না দেয় তাহলে ডাক্তারের দেখানো হবে না, নাম লেখানোও হবে না।
টবগুলোকে এই পাশটাতে দিয়ে ভীষণ ভালো হয়েছে জানো তো, বেশ ভালো রোদ পাচ্ছে। আর গাছ মানে তো রোদ জল ভালো পড়বে তবেই তো গাছ বাড়বে, গাছে ফুল ফল হবে, তাই না? তো এদিকে দিয়ে বেশ ভালোই হয়েছে। তবে যখন ধরো ওই ছোট গাছগুলো রয়েছে না, যেগুলো নতুন করা হয়েছে, সেই গাছগুলো যখন বড় হবে তখন হয়তো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এখন যেমন একটু ঘন ঘন করেই টবগুলো রাখা হয়েছে। আর এখন আমি ওই কি বলে ড্রাই ফ্রুটসটা খেলাম, খেয়ে নিয়ে জল খেয়ে তারপর এখন ওই শাকটাকে বেছে নিচ্ছি। আর দেখো কলা পাতার এমন মানে ছাওয়া কত দূর চলে আসছে, দেখো আমি কোথায় বসে আছি আর কত দূর কলা পাতার হাওয়া দিচ্ছে আর কলা পাতার ছাওয়া চলে আসছে।
এখানে দেখো শাকগুলোকে কিন্তু ভালো করে বেছে নিয়েছি। আর এই শাকগুলো না একটু বালি বালি হয়, ভালো করে তো অবশ্যই ধুতে হয়, এগুলো মাঠে হয় তো, ওই বেশিরভাগ কি বলতো সর্ষের খেতে হয় এই শাকগুলো, সর্ষের খেতে
বেশি দেখা যায়, আমাদের এখানে তো তাই হয়। যাই হোক, এগুলো প্রচণ্ড বালি বালি হয়, এটা ভালো করে ধুতে হবে নিচে নিয়ে গিয়ে। তবে এগুলো বাঁচা হয়ে গেছে। আর এই দেখো বাতিল অংশ, এইগুলোকে এখন ফেলে দেবো, এগুলো ভালো না। চল এবার নিচে যেতে হবে। আর এই দেখো গাছগুলো এখানটায় রয়েছে, ফুল হয়েছে, দেখেছো কি ভালো লাগছে। এই দেখো এদিকেও আছে।
বরের কাছে আবার বায়না করেছি যে আরও কয়েকটা গাছ কিনে দাও, বলছে কি তুমি যত্ন করবে না, আমাকে করতে হবে, তুমি আবার বায়না করছো গাছ নেবে। আমি বলছি আমি নয় এখন পারছি না, আমি ওই বসে বসে যে মাটি ইয়ে করা এগুলো তো আগে তাও করেছি, এখন আমি পারি না, কিন্তু আমার গাছ ভালো লাগে, এত পছন্দ করি গাছ, কি বলবো। দেখো কি ভালো লাগছে না, দেখো এ দেখো এই দিকটাতে ছিল, এই দিকটায় না ওই কলা গাছের জন্য ছাওয়া হয় বলে বলেছিলাম যে এই দিকটাতে দিয়ে দিতে। আর এদিকে কি সুন্দর রোদ পাচ্ছে, এই দেখো কি ভাল লাগছে না, দারুণ লাগছে। যখন যে নতুন গাছগুলো নেওয়া হয়েছে না, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, এইগুলো যখন ফুটবে তখন আরও বেশি ভালো লাগবে। কিন্তু ওগুলো তো এখনও অনেক ছোট আছে। তো বলেছি যে আর কটা গাছ কিনে দাও, আরও কিছু গাছ কিনবো। বলছে আবার গাছ কিনবে, আবার তো টব আনতে হবে। অ্যাকচুয়ালি গাছের দামের থেকে না টবের দামটা বেশি হয়ে যাচ্ছে, তো ওই জন্যে। এবার দেখো এখন কেনা হচ্ছে, এরপরে তো আর টব কিনতে লাগবে না, এই টবগুলো তো থেকেই যাবে, তখন আর টব লাগবে না, তখন শুধু গাছ কিনলেই হবে। শুধু প্রথম বছর আমাদের টবটা কিনতে হচ্ছে বলে আমাদের টাকাটা বেশি ইনভেস্ট করতে হচ্ছে। তবে হ্যাঁ সত্যি আমার বর অনেক যত্ন করে জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ছাদে আসলো, আমি তো ঘুমিয়েছিলাম, আমাকে ডাকে না, ও যখন রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরোয় তখন আমাকে ডাকে। তো কী বলে ছাদে আসলো, এসে ছাদে জল দিল, গাছগুলোতে জল দিল, দিয়ে তারপর কাজে যায়। প্রতিদিনই প্রায় এই এরকমই করে। ওই খোলের যে জলটা আছে না, খোল পচা না কি বলে, ওই ওই জিনিসটা, খোল পচানো জলটাই দেয়। এই তো ব্যাপার। ছাদ যখন ফুলে ভর্তি থাকবে কত ভালো লাগবে। চলো এবার নিচে যাই, গা অনেক গরম হয়ে গেছে, এবার রোদে তাপ লাগছে। তবে হ্যাঁ বসে থাকলে আর একটু ভালোও লাগতো, খারাপ লাগছে না কিছু, কিন্তু নিচে যেতে হবে, রান্না বসাতে হবে।
ঠান্ডা জল।
আজকে ব্লগ তো শুরু করেছি, কিন্তু মনের মধ্যে একটা টেনশান কাজ করছে জানো তো। পনেরোটা রিপোর্ট তো, তাই ভীষণ টেনশান হচ্ছে। ওর মধ্যে অনেক ধরনের রিপোর্ট আছে, যেমন ধরো থাইরয়েড, সুগার, তারপর হচ্ছে জন্ডিস, এইচআইভি, হিমোগ্লোবিন, প্রচুর প্রচুর টেস্ট দিয়েছে। তো প্রচণ্ড টেনশান হচ্ছে এটার কারণেই যে স্বাভাবিক এতগুলো টেস্ট এই প্রথম আমি মানে এই প্রেগনেন্সির কারণেই টেস্টগুলো করছি, এবার সেটা সব কিছু যেন ঠিকঠাক হয় এই আশাতেই।
দুধটা গরম করে একটু হরলিক্স খেলাম বুঝলে, হরলিক্স খেয়ে এদিকে শাকটা কেটে বসিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজা হচ্ছে। আর এদিকে দেখো বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু কেটে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি করব। এত ঠান্ডা লাগছে কি বলবো। একটু আগে জানো তো এখান থেকে শিয়াল গেল, মানে কি মোটা সোটা টাইপের দেখতে। আমি শিয়াল এত কাছ থেকে কখনো দেখিনি, এমনি দেখেছি ওর সাথে বাইকে করে আসছি দূরে জঙ্গলে, মানে রাস্তাটা ঝম করে পার হয়ে গেল ওরকমভাবে দেখেছি চলতে অবস্থায়। কিন্তু এই প্রথম মানে আমি নিজে বাড়িতে দাঁড়িয়ে এই এই বাগানেই দেখো, এই যে এই বাগানে এই বাগানে এই কলা বাগান দিয়ে যাচ্ছে, আর এইদিকে দিদিরা সবাই হই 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 করছে যে কি কি ব্যাপার হলো, এত আওয়াজ করছে কেন ওরা। তারপর বাইরে গিয়ে দেখি শিয়াল, তারপর তো ওইদিকে দৌড়ে পালালো, ওইদিকে বেগুন ক্ষেত আছে ওইদিকে পালালো।
এদিকে রান্না করতে করতেই বাবা এসেছিল, আসলে হবিবপুরের এদিকে একটা কাজে এসেছিল, তাই আমার বাড়িতে ঘুরে যাওয়া। খুব একটা যে আমার বাড়িতে কোনো দরকারে আসা এরম তো আসা হয় না, ওই এদিকে আসলেই তখনই আমাদের বাড়িতে একটু আসে। আর জানো তো মনুসোনার বাচ্চাদের জন্য একটু সন্দেশ নিয়ে এসেছে, তবে ওরা এখন নেই তাই এখন দিতে পারলাম না, তো রেখে দিলাম, ওরা আসলে দেবো। বাবাকে বললাম বাবা চা করি, বাবা বললো না এই এসছিলাম একটু দেখা করে গেলাম, চা খাবো না। আমি বললাম তাহলে একটু ভাত খেয়ে যাও, বললো না, এইদিকে দরকারে এসেছিলো তাই আমার সাথে একটু দেখা করে গেল, এটাই আমার কাছে অনেক।
এসো আবার, চলো।
বাবা, খালি পায়ে হাঁটতেই পারি না গো। এই সামনের দিকটা হচ্ছে ওই কাকর টাকর থাকে। আগের দিনের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো যে থাইরয়েড কিন্তু ওষুধ খেতে হয়, আর খাওয়া দাওয়াগুলো বাঁধাকপি ফুলকপি এগুলো খেতে হয় না, ওষুধটা নিয়মিত খেতে হয়। এবার তোমাদের বলি, অ্যাকচুয়ালি কিন্তু আমার থাইরয়েডটা আমার কনসিভ করার ঠিক দু মাস আগেই ধরা পড়েছিল, তাও আবার সেটা সামান্য। তো আমি যে ডাক্তার দেখাতাম আগে, সেই ডাক্তার বলেছিল যে কোনো সমস্যা নেই, পাঁচের ওপর যদি ওঠে তবেই মেডিসিন খেতে হয়, পাঁচের নিচে থাকলে সেটা খেতে লাগে না। তো যাই হোক, যথারীতি এখন আমার কনসিভ করার পর আমি এখন যে ডাক্তারটা দেখাচ্ছি সেই ডাক্তারও আমাকে থাইরয়েড টেস্ট দিয়েছে। তো সেটা এই মাসেই করতে হলো, মানে এই যে টেস্টগুলো করালাম এর মধ্যেই রয়েছে। তো আজকে রিপোর্টটা হাতে পাওয়ার পর বোঝা যাবে ডাক্তার দেখানোর পর যে কি হলো না হলো। তবে জানো তো, মানে আমার যে আগে থাইরয়েডটা ধরা পড়েছিল সেটা ছিল ওয়ান পয়েন্ট নাইনটি ফাইভ, তো একদমই কম, বুঝতেই পারছো, একদমই অল্প। তো ডাক্তার বলেছিল তুমি খাওয়া দাওয়াটা কন্ট্রোল করো, দেখো তোমার কমে যাবে। তো ওই জন্যে আমি না বাঁধাকপি ফুলকপি আনি ঠিকই, রান্না করি ঠিকই, আমি খাই না, আমি ঝোল আলু দিয়ে খাই। এবার আমার বর যেহেতু খেতে ভালোবাসে, ওর তো লাগবে, তাই। ফুলকপি আলুর তরকারিটার মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটুক। আর মটরশুঁটি দিয়েছি, দেখেছো? এবার শীতের প্রথম মটরশুঁটি খাওয়া হচ্ছে, একটু ভালো লাগে দেখবে ফুলকপি আলুর তরকারিতে মটরশুঁটি দিলে। এদিকে ঝোলটা ফুটুক, আর এদিকে দেখিয়ে দিই বেতো শাক ভাজা, আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত। চলো এটা ঢেকে দিই। আর দু একটা বাসন ছিল, বাসনগুলোকে মেজে নিয়েছি, ব্যাস। যে জিনিসটা নিতেই ভুলে গেছি কি জানো, এই যে পেরেক। আজ শনিবার, তার মধ্যে আজকে নাকি রাতে অমাবস্যা লাগবে, অমাবস্যা না পূর্ণিমা বললো, যাই হোক চলো এবার বেরোনো যাক। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আমার বর কাছ থেকে এসে রিপোর্টটাও আনলো, তারপরে স্নান পুজো সমস্ত কিছু সেরে এই এখন যাচ্ছি। ফোন করেছিল, বললো ডাক্তার নাকি পনেরো মিনিটের মধ্যে আসবে। আগের বার এত লেট হয়েছিল কি বলবো, প্রায় তিনটে বেজে গেছিলো আস্তে আস্তে, কিন্তু আজকে বললো তো তাড়াতাড়ি হবে, দেখা যাক। চলো এ নাও চাবিটা। দুপুরবেলায় চলো বেরোনো যাক। হ্যাঁ, আর এই যে এর মধ্যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, সব কাগজপত্র আমার এর মধ্যে। আমাদের বললো পনেরো মিনিটের মধ্যে ডাক্তার আসবে, আমরা পনেরো মিনিট লেট করেই আসলাম, কিন্তু এখনও আসেনি। আগের বারেও ছ নাম্বারের নাম ছিল, আজকেও ছ নাম্বারে নাম, কিন্তু দেখি সবাই বসে রয়েছে, ডাক্তারের গাড়িও আসেনি। তো বুঝতে পারলাম যে তার মানে ডাক্তার এখনো আসেনি। তো বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওখানে আর বসলাম না, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে
এ দেখো একদম রোডের ধারে, দেখেছো? এই যে এই ফার্মেসি। এখনো ডাক্তার আসেনি, দাঁড়িয়ে থাকি। এর আগের বার তো আরো অনেক লেট করেছিল বলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজিয়ে দিয়েছিল। আসেনি না দাদা এখনো? বললো পনেরো মিনিটের মধ্যে আসবে, ফোন করেছিল।
হ্যাঁ, এবার স্যার যেরকম বলে আমরা সেরকম।
তাড়াহুড়ো করে আসলাম। এই যে কিছু মিশু খেতে ইচ্ছে করলো, তাই জন্য এই চিপস চিপস বলছি, চিড়ে ভাজা নেওয়া হলো, আর ও বাদাম ভাজা নিয়েছে, আর কিছু নিইনি। কেক টেক নিতে বলছিল, আমি বললাম না কেক টেক খাবো না, এটাই খাবো। ও কি গো লেজ লেজ খাবো, সবুজ লেজ পাঁচ, সবুজ লেজটা ভালো লাগে।
ডাক্তার আস্তে আস্তে প্রায় ধরো ওই তিনটের দিকে ঢোকে। তো অবশেষে আমারও ডাক্তারটা দেখানো হয়ে গেছে। আসলে ওটি পড়ে গেলে না তখন একটুখানি লেট হয়ে যায়, আর উনি যেখান থেকে আসে ওখানেও তো মানে পেশেন্ট দেখেন, ওই জন্য অনেকটা লেট হয়ে যায়। যাই হোক, প্রচণ্ড টেনশান করছিলাম, বিশ্বাস করবে না, মানে ডাক্তার যখন রিপোর্টটা হাতে নিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে দেখছে, আমার ভীষণ টেনশান হচ্ছিলো আর মুখের দিকে বারবার তাকাচ্ছি। তো তারপর উনি বললো যে না, তোমার রিপোর্ট সমস্তটাই ঠিক আছে। আর জানো তো থাইরয়েড আমার যেটুকু ছিল সেইটুকু একদম জিরো হয়ে গেছে। ডাক্তার বললো তোমাকে কোনো মেডিসিন দেবো না, কারণ তোমার থাইরয়েড এখন আর নেই।
একটা কথা আজকে তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছি, যখন আমি কনসিভ করিনি তার ঠিক দু মাস আগে যখন আমার থাইরয়েডটা বলেছিলাম যে আমার একদম সামান্য পরিমাণে ধরা পড়েছে, তখন আমার ব্লগ তো অনেকেই দেখে, তাই কিছু মানুষ জানো তো ভেবেছিল, মানে কি বলবো, আমাকে সেটা বলেও ছিল যে তোমার থাইরয়েড চলে এসছে, তাহলে তুমি আর কি করে কনসিভ করবে, তোমার আর কি করে বেবি হবে, এমনি এতদিন বেবি নিচ্ছ না, তারপর থাইরয়েড চলে এসছে, এরকম চিন্তা ভাবনা। বিশ্বাস করো থাইরয়েড ওইটুকু হয়েছে বলে যে আমাদের খুব মাথা যন্ত্রণা ছিল তা না, কিন্তু ওই যে আশেপাশে মানুষের বেশি যেন মাথা যন্ত্রণা।
ডাক্তার দেখিয়ে এসে চেঞ্জ করে এখন যাচ্ছি ক্যান হাতে দুধ আনতে। আজ তো শনিবার, ওই জন্যে দেরি করলাম না। আর এদিকে ইনি যাচ্ছেন আবার কাজে, duty।
Duty is the duty, ঠিক আছে? আমাকে কাজ সামলাতে হবে, বাইরে সামলাতে হবে, সব সামলাতে হবে। মানে আমি হলাম বন্দে ভারতের এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন।
ডাক্তার দেখিয়ে এনে কাজ থেকে এসে আগে রিপোর্ট আনতে গেছে, রিপোর্ট আনতে গেছে, রিপোর্ট এনে তারপর হচ্ছে ইয়েতে গেল, কি বলে স্নান খাওয়া দাওয়া করে আমাকে নিয়ে গেল। ওখানে অনেকটা টাইম গেল, এই যে এখন আবার যাচ্ছে। টাটা, সাবধানে। হ্যাঁ এটা তুলে নিতে একটুখানি,
আর গাড়িতে উঠে
আস্তে চালাবা।
চলো যাই, এবার টুকটুক করতে করতে দুধটা নিয়ে আসি। এনে বিছানা পত্র মানে উলট পালট হয়ে রয়েছে, বিছানাটাকে গোছাতে হবে। জামা কাপড় এটা ওটা সেটা বিছানার মধ্যে রয়েছে, বাসন মাজতে হবে, অনেক কাজ রয়েছে। চলো পরে দেখা হচ্ছে। প্রত্যেক দিন সকালবেলা খাবার পর, দুপুরবেলা খাবার পর ফল খাওয়া হয়, কিন্তু আজকে আর ফল খাওয়া হয়নি, তো ওই জন্যে এখন সন্ধেবেলায় ফল নিয়ে বসলাম। দুটো পেয়ারা কেটে নিয়েছি। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড। ফলটা খেয়ে মাথায় অমৃতাঞ্জন দেবো, দিয়ে দশ পনেরো মিনিট চোখটা বন্ধ করে কম্বলের তলায় শুয়ে থাকবো। মানে এত যন্ত্রণা করছে হঠাৎ করে, কেন বুঝতে পারছি না। চলো পেয়ারা খাবো, কারণ আজ ফল যেহেতু একটু পেটে পড়েনি, ওই জন্য ভাবলাম এখনই দুটো পেয়ারা কাটি, কেটে খাই। আর ফোনেও চার্জ নেই, ফোনে একটু চার্জে দেবো। আর ও কখন আসবে আজকে তো বলে গেল যে আটটা বাজবে, কারণ যেহেতু ওই ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো ও, এবার কিছুটা সময় যেহেতু আমাকে ওখানে দিতে হয়েছে, এই জন্যে ওর কাজের ওই দিকটা একটু সামাল দেওয়ার জন্য হ্যাঁ আটটার দিকে আসবে। মানে কাজও করতে হচ্ছে, আবার এদিকেও দেখা, তো সব কিছু একসাথে করা আর কি, ওর ওপর একটু চাপ পড়ে যায়। তো তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, ঘড়িতে বাজে প্রায় পৌনে নটা মতন। রান্নাঘরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি হচ্ছে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে রাত্রিবেলায় মটরশুঁটির কচুরি করবো, যেহেতু শনিবার আজকে করব বলেই ভেবেছিলাম, কিন্তু শরীরটা সন্ধ্যা থেকে এত খারাপ লাগছিল আর ইচ্ছে করলো না। আর মানে ও বললো যে আজকে করতে হবে না, থাক কালকে পারলে করো, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছিল। ও এসেও দেখছে যে আমি শুয়ে রয়েছি।
তো এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে নটার মতন। রান্নাঘরে মানে অনেকক্ষণ আগেই এসেছি, সাড়ে আটটার দিকে রান্নাঘরে এসেছি। দুধ জাল দিলাম, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েই এসেছে, এই যে ভাতটা ফুটছে। আর রুটি করবো, তো ও বললো যে তুমি রুটি আর কোনো তরকারি করে ফেলো, ওই ঝামেলার কাজ করতে হবে না, কালকে দেখা যাবে। তো ভাবলাম তাহলে বাঁধাকপিটা খেতেও ভালোবাসে, তাহলে বাঁধাকপি করি আর রুটি করবো। তারপর দেখি যে আটাটা বাড়ন্ত, মানে আটাটা দুদিন আগেই ফুরিয়েছে। এবার ওকে যে বলবো আমি ভুলে গেছি, লাস্ট যেদিন রুটি করেছি সেই দিনই ফুরিয়েছে, তো ভুলে গেছি বলতে। তো বললো তাহলে এত রাতে আর আমি যাচ্ছি না দোকানে, তুমি ভাত বসিয়ে দাও, ভাতের সাথেই বাঁধাকপি তরকারি খাবো। তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর মাথা যন্ত্রণাটা না অমৃতাঞ্জন দেওয়ার ফলে একটু কমেছে, কিন্তু ঠিক এই সাইডটা দিয়ে এত যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মানে মনে হচ্ছে না শুয়েই থাকি, রান্না করতে ইচ্ছে করছিল না। ও বলছে তাহলে কিছু খাবার কিনে নিয়ে আসবো, আমি বললাম না, কারণ আগে হলে আমি বলতাম, কিন্তু এখন এই মুহূর্তে বাইরের খাবারটা সবসময় খাওয়া ঠিক না। সবসময় তো আমি খাই না, তোমরা জানো আমি খুব রেয়ার বাইরের খাবার খাই। তো যাই হোক, ওই জন্য আমি বললাম না আমি করে নিচ্ছি, তোমায় বাইরের কিছু আনতে হবে না। আর তারপর আজকে শনিবার, তো অনেক কিছু এইসব চিন্তাভাবনা করে আমি বললাম যে না কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি। তো বাঁধাকপি তরকারিটা ওইদিকে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর একটু ভাজা ভাজা হবে, বাঁধাকপি তো একটু হতে না সময় লাগে জানো তো। আর ভাতটাও উপর দিয়ে নেবো এখন, ভালো লাগছে না, মনে হচ্ছে খাওয়া দাওয়া করে কখন ঘুমোবো।
চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? রাত্রিবেলা খাওয়া দাওয়া করেই ঘুমোবো। আর আমি খেয়েছিলাম হচ্ছে দুধ দিয়ে ভাত, আর আমার বর খেয়েছিল বাঁধাকপির তরকারি।